দেখো Gopu আবার বাদ যায় কেন? মাও লেখালেখি করে বইয়ের মধ্যে, খাতায় Gopu লেখালেখি করছে। দেখো লাইট একটু জ্বালাই, ঠিক করে বসবি, পড়ে যাস না যেন। দেখো মাও যেমন লেখালেখি করে বইতে, Gopu সেম ভাবে লেখালেখি করছে বইতে। পড়ছে আবার। পড়ো, পড়া করো, বই পড়ো, লিখে লিখে বই পড়ো, লিখে লিখে বই। তোমাকে এখানে নষ্ট করতে বই, তুমি এখানে লিখে লিখে পড়ো। খুব তো পড়বো পড়বো বলে কাঁদছিলে, পড়ো এবার, পড়ো। মানে ভাবো এই হাইলাইটারগুলো নষ্ট করবে এখন বসে বসে, হাইলাইটারগুলো। মুটকি আটকে দাও। চেয়ারের উপরে বসেছে, নিজে নিজে একা একা নিয়ে এসছে, নিজে উঠেছে। দেখো কত বিদ্বান আমাদের Gopu, বুঝতে পারছো তো কত বিদ্বান ব্যক্তি। দেখো কি বলো কিছু, এবার একটু পড়ে দেখি দাও, একটু পড়াশোনা করে দেখি দাও। পড়ো, পড়বে তো, পড়তে হবে তো, না পড়লে হবে কি করে? পড়ো পড়ো, এই যে লিখে লিখে পড়ো, লিখে লিখে পড়ো, তাকিয়ে থাকতে হবে, পড়তে হবে তো। পড়ো, মুখে পড়তে হবে। দেখো ডান হাতে পেন ধরো, ডান হাতে পেন ধরো। এবার লেখো। লেখো, এবার লেখো। পড়ছে না তো কচু, ডং ঢঙে ওর দিন কেটে যাচ্ছে। এই দেখো কিভাবে সব বই দেখাচ্ছে, মানে হাইলাইটারটা নষ্ট করছে। এতক্ষণ যদি হাওয়াতে হাইলাইটারটা ওপেন করে রাখা হয়, তোমরাই বলো হাইলাইটার নষ্ট হবে না? এই নিয়ে দুটো হাইলাইটার শেষ। হ্যাঁ আমার বন্ধ করছে, দেখো এরকম ভাবে বন্ধ করতে হয়। বাহ, Gopu যে এক একটা কাজ করে, হাসতে হাসতে আমি শেষ হয়ে যাই। আর শুধু আমি একা হাসবো কেন, তোমরাও একটু হাসো। সেই জন্য আমার এই ভিডিওগুলো করা, যাতে আমি একা হাসবো না, তোমাদেরকে সাথে নিয়ে হাসবো। গোপুর কীর্তিকলাপ আমি একা দেখবো না, তোমরা একটু দেখো, ওর পেছন পাকামিগুলো তোমরা একটু দেখো শুধু একবার। এবার আঙুল দিয়ে পড়ো, এবার আঙুল দিয়ে পড়ো। আমি কি করে পড়ি আঙুল দিয়ে দেখিয়ে দাও। ও কিছু পড়বে না, এসব রং ঢংই করবে। তোমরা আর কতক্ষণই বা দেখবে ও রং ঢং। টাটা বলে দাও সবাইকে, টাটা বলে দাও।
Dada.
Tata,
Bye.
হ্যাঁ ভাই। আজম, তুমি কে হও? তুমি কে? তোমার নাম কি? তুমি আমার কে হও বলো? Gopu. আর তোমার নাম কি? সোম। হাততালি, হাততালি।
টাটা। ভাই, এখানে ভাই কোথা থেকে পাচ্ছ? না। তো গাইস রাখছি এখন গোপুরের রং দেখো, যখনই রাখছি বলে তখনই ওর কথা বেরোচ্ছে, রাখছে। আর যখনই আমি ভিডিও করছি তখন কথা বেরোবে, তখন সারা গায়ে মাখাবে। এবার এই দে পেন দে, আমার পেনটা হাতে দে।